আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা পালাননি, তার প্রমাণ ১২০ জনের গ্রেপ্তার। আসসালামু আলাইকুম, আমি শাহিন লাঠিয়াল, শুনছেন আমার কথা। সরকার পরিবর্তনের পর থেকেই গুজব ছড়িয়েছিল আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন। তবে এই তালিকা সেই গুজবকে অনেক অংশে মিথ্যা প্রমাণিত করেছে এবং আওয়ামী লীগের সমর্থকদের দাবি, দলের নেতাকর্মীরা দেশ ছেড়ে পালায়নি, বরং তারা দেশে থেকে সকল পরিস্থিতি মোকাবেলা করছেন এবং দেশের জন্য জীবন দিতেও প্রস্তুত তারা। এই গণগ্রেপ্তারকে আওয়ামী লীগ সমর্থকরা প্রমাণ হিসাবে উপস্থাপনা করেছে দেশবাসীর কাছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী, দলের প্রবীণ নেতা এবং একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য। আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পূর্ণাঙ্গ তালিকা দিয়ে রাখবো, আপনারা সকলে দেখে আসবেন। আওয়ামী লীগের এই এমপি মন্ত্রীদেরকে গণগ্রেপ্তার দেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। একদিকে এটিকে আইনের শাসন ব্যবস্থা এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ দেখা হলেও অন্যদিকে এর পেছনে রাজনৈতিক প্রতিহিংসা বলেও অনেকে মনে করছেন। তবে মনে রাখবেন, দেশের ইতিহাসে এটি একটি চিহ্নিত অধ্যায় হিসাবে থেকে যাবে।